গাছ কিভাবে খাদ্য তৈরি করে দেখো। তো গাছের আমরা দেখব যে এখানেতে মাটির নিচের একটা অংশ আছে, মাটির ওপরের একটা অংশ আছে। তাহলে মাটির নিচের যে অংশটা সেই অংশটা হচ্ছে যে মূল, আর মাটির যে ওপরের অংশটা সেই অংশটাকে আমরা বলি কি কাণ্ড বলি। তো মূল আর কাণ্ড কিভাবে গাছের খাদ্য তৈরিতে সাহায্য করে দেখো, যে এই যে মূলগুলো মাটির নিচে আছে, মূলগুলোর কাজ কি মাটির নিচে থেকে সংগ্রহ করে দুটো জিনিস, একটা হচ্ছে যে একটা হচ্ছে যে জল, আর একটা হচ্ছে যে কি সংগ্রহ করে না খনিজ লবণ। জল আর খনিজ লবণ সংগ্রহ করে, খনিজ লবণ সংগ্রহ করে। জলকে ইংরেজিতে আমরা বলি ওয়াটার, আর খনিজ লবণকে বলি আমরা মিনারেলস, মিনারেলস। তো তাহলে ওয়াটার আর মিনারেলস, that is জল এবং খনিজ লবণ, এই দুটোকে সংগ্রহ করছে কে না মূল মাটির নিচে থেকে। দিয়ে কি করে এই কাণ্ডের মধ্য দিয়ে চলে যায় এই জল এবং খনিজ লবণ। কাণ্ডের মধ্য দিয়ে এই নিয়ে যাওয়ার কাজটা কে করে দেখো, এই কাণ্ডের মধ্যে দুটো দুই ধরনের কলা থাকে। কি কি কলা? একটা হচ্ছে যে জাইলেম কলা, একটা হচ্ছে যে জাইলেম কলা, আর একটা হচ্ছে যে ফ্লোয়েম কলা থাকে। কি কি থাকে? জাইলেম কলা আর ফ্লোয়েম কলা কলা থাকে। তো এই যে জাইলেম কলার কাজ, জাইলেম কলা কি করবে? এই জল এবং খনিজ লবণ অর্থাৎ ওয়াটার এবং মিনারেলস যেগুলো মূল সংগ্রহ করলো মাটির নিচে থেকে, এই জাইলেম কলা কি করবে? সেই জল এবং খনিজ লবণকে কাণ্ডের মধ্য দিয়ে নিয়ে চলে যাবে কোথায়? সোজা নিয়ে চলে যাবে পাতায়। তাহলে পাতায় নিয়ে চলে এলো, পাতায় কি এলো তাহলে? জল এবং খনিজ লবণ এলো। পাতায় কি কি এলো? জল এলো আর খনিজ লবণ এলো, খনিজ লবণ এলো। এইবার কি হবে না, এই পাতার মধ্যে অনেক এরকম ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র আছে। তো এই ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্রগুলো যেগুলো আমরা খালি চোখে দেখতে পাই না, এই ছিদ্রগুলোকে বলা হয় পত্ররন্ধ্র। এগুলোকে কি বলা হয়? পত্ররন্ধ্র বলা হয়। এই পত্ররন্ধ্রের কাজ হচ্ছে, এই পত্ররন্ধ্র এখানে সূর্যের যদি সূর্যের আলো থেকে সূর্যের আলোটা সংগ্রহ করে, তো সূর্যের আলোটা থেকে অ্যাকচুয়ালি কি নেয়? সূর্যের আলোর মধ্যে কি থাকে? সূর্যরশ্মির মধ্যে ফোটন কণা থাকে, ফোটন কণা থাকে। তো এই ফোটন কণা সূর্যের আলো থেকে এসে কোথায় আসে? এই পত্ররন্ধ্রের মধ্যে দিয়ে পাতার মধ্যে পৌঁছায়। তো পাতার এখানেতে কি করে না মেসোফিল কলা আছে। পাতার মধ্যে কি আছে না মেসোফিল কলা আছে। তো এই মেসোফিল কলাকে কি করে এই ফোটন কণা উত্তেজিত করে। তারপর কি হয় না বাতাসে অনেক গ্যাস আছে, কার্বন ডাইঅক্সাইড আছে, নাইট্রোজেন আছে, অক্সিজেন আছে, এরকম অনেক গ্যাস আছে।
তো বাতাস থেকে কোন গ্যাসটা সংগ্রহ করে? বাতাস থেকে এই পত্ররন্ধ্রের মাধ্যমে কার্বন ডাই অক্সাইড গ্যাসটা পাতার মেসোফিল কলায় পৌঁছায়। তাহলে কি কি নিল? মূল থেকে নিল জল এবং খনিজ লবণ, মূলের মধ্য মাধ্যমে মাটির নিচে থেকে নিল জল এবং খনিজ লবণ, আর বাতাস থেকে নিল কার্বন ডাই অক্সাইড, আর সূর্যের আলো থেকে নিল ফোটন কণা। দিয়ে কি করলো? পাতায় এক ধরনের খাদ্য তৈরি করে এরা। তো পাতায় যে খাদ্য তৈরি করে সেই খাদ্যটা কি? খাদ্যটাকে বলা হয় গ্লুকোজ জাতীয় খাদ্য তৈরি করে। কি খাদ্য তৈরি করে না গ্লুকোজ জাতীয় খাদ্য তৈরি করে। এই গ্লুকোজের সংকেত আছে, রাসায়নিক সংকেত হচ্ছে সি সিক্স এইচ বারো ও সিক্স। তো এই যাই হোক, এই গ্লুকোজ জাতীয় খাদ্য তৈরি করে। এই খাদ্যটা এবার কি হয়, এই পাতার মধ্যে থেকে যায় না, পাতার মধ্যে থেকে এই যে বললাম যে কাণ্ডের মধ্যে দু রকমের কলা থাকে, জাইলেম কলা আর ফ্লোয়েম কলা। জাইলেম কলা তো জল এবং খনিজ লবণ নিয়ে গিয়েছিল, ফ্লোয়েম কলার কাজ হচ্ছে এই যে খাদ্যটা তৈরি হলো, গ্লুকোজ জাতীয় খাদ্যটা তৈরি হলো, সেই খাদ্যগুলোকে পাতা থেকে নিয়ে এসে গাছের বা উদ্ভিদের বিভিন্ন অংশে সব জায়গায় পৌঁছে দেয়। তাহলে প্রত্যেকটা জায়গায় খাদ্য পৌঁছে দেওয়ার কাজটা হচ্ছে ফ্লোয়েম কলার কাজ, আর জল এবং খনিজ লবণকে পাতায় নিয়ে যাওয়ার কাজটা হচ্ছে জাইলেম কলার কাজ। দিয়ে প্রত্যেকটা অঙ্গে পৌঁছে গিয়ে কি হয় না, প্রত্যেকটা অঙ্গের বৃদ্ধি ঘটায়। এইভাবে হচ্ছে যে গাছ খাদ্য তৈরি করে এবং গাছ আস্তে আস্তে আয়তনে আকারে সব বৃদ্ধি পায়। তো এইভাবে গাছে ফুল ফল পাতা গজায়। তো খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। ভিডিও যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক করে রাখবে।